আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিএনপির সমাবেশ আজ, প্রধান অতিথি তারেক রহমান। এরপর জানিয়ে দিব, শুধু অভ্যুত্থান নয়, রাষ্ট্র গঠনের নেতাও পেয়ে গেছি বলেছেন আসিফ নজরুল। এদিকে দেশে ফেরার ঘোষণা দিয়ে যে বার্তা দিলেন মিজানুর রহমান আজহারি। এরপর জানিয়ে দিব, আইজিপির পদ থেকে সরিয়ে দেওয়া হলো চৌধুরী আব্দুল্লাহ মামুনকে। আরও জানিয়ে দিব, মাঠ ছেড়ে আত্মগোপনে পুলিশ। সর্বশেষ জানিয়ে দিব, রাজবাড়িতে মন্ত্রী, এমপি ও আওয়ামী লীগ নেতাদের খোঁজ জানেন না কেউ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিএনপির সমাবেশ আজ, প্রধান অতিথি তারেক রহমান। বিএনপি আজ বুধবার সমাবেশ করবে। নয়াপল্টন দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। তবে তিনি ভার্চুয়ালি উপস্থিত থাকবেন নাকি সশরীরে উপস্থিত থাকবেন সে বিষয়ে সংবাদ বিজ্ঞপ্তিতে কিছু জানানো হয়নি। এ বিষয়ে বিএনপির ঊর্ধ্বতন নেতাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও তাদের পাওয়া যায়নি। তবে মনে করা হচ্ছে ভার্চুয়ালি উপস্থিত থাকবেন তিনি। এতে মনে হয় তারেক রহমান ছাড়া সমাবেশে বক্তব্য রাখবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও দলের সিনিয়র নেতারা। সমাবেশে সাধারণ জনগণ সহ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের অংশ নেওয়ার আহ্বান জানানো হয়। শুধু অভ্যুত্থান নয়, রাষ্ট্র গঠনের নেতাও পেয়ে গেছে বলেছেন আসিফ নজরুল। শুধু অভ্যুত্থানের নয়, বাংলাদেশ রাষ্ট্র গঠনের নেতাও পেয়ে গেছে বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, আজকের আলোচনায় নাহিদ সার্জিস বাকের সহ সমন্বয়কদের যে ম্যাচিউরিটি দেখেছি সেটা মুগ্ধ করার মতো। আমরা খুবই লাকি যে আমরা শুধু অভ্যুত্থানের নেতা পাইনি, আমার মনে হয় আমরা রাষ্ট্র গঠনের নেতাও পেয়ে গেছি। মঙ্গলবার ছয় আগস্ট রাতে বঙ্গভবন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে আলোচনার পর বেরিয়ে এসে তিনি এসব কথা বলেন। ঢাবির আইন বিভাগের এই অধ্যাপক বলেন, তালিকা এখনই প্রকাশ করা হবে না, সংখ্যাটা কত হবে এ বিষয় নিয়ে আলোচনা চলছে। আমরা একটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনে এই সরকার গঠন করতে যাচ্ছি। এক্ষেত্রে এই সরকারকে বৈধতা দেওয়ার বিভিন্ন সাংবিধানিক রীতি আছে, যে নিয়ম আছে সেটি ফলো করা হবে। বৈঠকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব করা হলে রাষ্ট্রপতি তাদের প্রস্তাবের সঙ্গে একমত পোষণ করে।
দেশে ফেরার ঘোষণা দিয়ে যে বার্তা দিলেন মিজানুর রহমান আজহারি। মালয়েশিয়ায় অবস্থানরত জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারি শিগগিরই দেশে ফিরেছেন। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও বার্তায় তিনি এ তথ্য জানান। আজহারি বলেন, অনেকে আমাকে মেসেজ করে ও ব্যক্তিগতভাবে ফোন করে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব। আমি তাদের বলতে চাই, আমি দ্রুতই দেশে ফিরব। আপনাদের সঙ্গে দেখা করার অপেক্ষাতে রয়েছি আমি নিজেও। শিগগিরই সাম্য মানবিকতার মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। তিনি বলেন, তাজা রক্তের মাধ্যমে যারা আন্দোলনকে সফল করেছেন সেই শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করছি ও রুহের মাগফিরাত কামনা করছি। আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছেন এবং এখনও কষ্ট করে যাচ্ছেন তাদের শুভেচ্ছা জানাই। আন্দোলন সফলের পর দেশে যেসব পরিস্থিতি তৈরি হয়েছে এ নিয়ে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। বলেছেন, দায়িত্বশীল আচরণ করতে পারলেই সঠিকভাবে বিজয় উদযাপন হবে। এ সময় সংখ্যালঘুদের প্রতি অন্যায় না করারও আহ্বান জানান তিনি। আইজিপির পদ থেকে সরিয়ে দেওয়া হলো চৌধুরী আবদুল্লাহ মামুনকে। বাংলাদেশ পুলিশের ইন্সপেক্টর জেনারেল পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে চৌধুরী আবদুল্লাহ মামুনকে। মঙ্গলবার দিবাগত রাতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে তাকে আইজিপি পদ থেকে সরিয়ে দেওয়া হয়। প্রজ্ঞাপনে রাষ্ট্রপতির পক্ষে স্বাক্ষর করেন ভাস্কর দেবনাথ বাপ্পি। প্রজ্ঞাপনে বলা হয়, চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সঙ্গে সম্পাদিত চুক্তিপত্রের অনুচ্ছেদ সাত অনুযায়ী পুলিশ মহাপরিদর্শক পদ থেকে তার চুক্তিভিত্তিক নিয়োগ এতদ্বারা বাতিল করা হলো। জনস্বার্থে এ আদেশ জারি করা হলো বলেও প্রজ্ঞাপনে বলা হয়েছে। মাঠ ছেড়ে আত্মগোপনে পুলিশ। গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার পরপরই আত্মগোপনে চলে যান পুলিশের শীর্ষ কর্মকর্তারা। এতে গত সোমবার দুপুরের পর রীতিমতো চেইন অব কমান্ড ভেঙে পড়েছে পুলিশ বাহিনীর। তবে বিভিন্ন থানা ও পুলিশ লাইন্সে অবস্থান নেন বাহিনীর মাঠ পর্যায়ের সদস্যরা। বিক্ষুব্ধ জনতা পুলিশ স্থাপনা ঘিরে হামলা চালানো শুরু করলেও পুলিশ পাল্টা গুলি ছোড়ে। এতে বিভিন্ন থানায় হতাহতের ঘটনা ঘটে। এক পর্যায়ে নানাভাবে থানা স্থাপনার ফোর্সও আত্মগোপনে চলে যায়। তবে রাজারবাগ পুলিশ লাইন্সের ব্যারাকগুলোতে পুলিশ সদস্যরা থাকলেও তারা কর্মবিরতি ঘোষণা দিয়েছেন। মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ ঝাড়ছেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিকে। কার্যত গতকাল মঙ্গলবার রাজধানী ঢাকাসহ দেশের প্রায় সব থানায় পুলিশ শূন্য ছিল। পুলিশ সদর দপ্তর, ঢাকা মহানগর পুলিশের সদর দপ্তর ও গোয়েন্দা কার্যালয়ে কোনো পুলিশ সদস্যই ছিলেন না। বিমানবন্দর সহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনগুলোতেও পুলিশের কার্যক্রম চোখে পড়েনি। তবে গতকাল আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে জানানো হয়েছে, সারা দেশে আইনশৃঙ্খলা রক্ষার্থে সেনা, নৌ ও বিমান বাহিনীর সঙ্গে রাজবাড়ীতে মন্ত্রী, এমপি ও আওয়ামী লীগ নেতাদের খোঁজ জানেন না কেউ। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে সরকার থেকে ক্ষমতা ছেড়ে দেশত্যাগ করতে হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এরপর থেকেই রাজবাড়ীতে লাপাত্তা মন্ত্রী, এমপি ও জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সহ জেলার অনেক হাই প্রোফাইল আওয়ামী লীগ নেতা। এসব নেতারা এখন কোথায়, কিভাবে, কোন অবস্থানে রয়েছেন তা জানেন না জেলাবাসী। জানা গেছে, রেলমন্ত্রী ও রাজবাড়ী দুই আসনের সংসদ সদস্য এবং জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জিল্লুল হাকিম গত এগারোই জুলাই সরকারি সফরে ভিয়েতনাম ও জাপান ভ্রমণের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন। তিনি চোদ্দ জুলাই পর্যন্ত ভিয়েতনামে থাকেন। এরপর তিনি পনেরো জুলাই থেকে চব্বিশ জুলাই পর্যন্ত জাপানে ছিলেন। জাপান সফর শেষে তিনি পঁচিশে জুলাই বাংলাদেশে আসেন। রেলমন্ত্রীর ভিয়েতনাম ও জাপান সফররত অবস্থায় দেশে কোটা আন্দোলন চলতে থাকে। সে সময় তিনি দেশে এসে রেলের ক্ষতি সম্পর্কে গণমাধ্যমে বিবৃতি দেন। কোটা আন্দোলনের সময় মন্ত্রী আর রাজবাড়িতে আসেননি। সর্বশেষ তিনি পাঁচ জুলাই রাজবাড়ি এসেছিলেন।